আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, দক্ষিণবঙ্গে ঢুকলো প্রাক বর্ষা, রবিবার ভাসতে পারে এই জেলাগুলি। তো কোন কোন জেলা ভাসতে চলেছে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। জ্বালা পোড়া তীব্র দাবদাহ অনেকটাই কমলো শনিবার, দক্ষিণবঙ্গে ঢুকে পড়েছে প্রাক বর্ষা। তবে এখনই ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পরিবর্তে রবিবারের পর থেকে আবার আর্দ্রতাজনিত অস্বস্তি কিছুটা অনুভূত হবে। তবে উত্তর ভাসছে। শনি ও রবিবার দার্জিলিং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তরের বাকি জেলাগুলিতেও। শুক্রবারের মতো শনিবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী চব্বিশ ঘন্টার আকাশ মেঘলা থাকায় গুমোট আবহাওয়া বজায় থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবারই কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকছে মৌসুমি বায়ু। এদিন বেলা দশটা নাগাদ দক্ষিণ কলকাতার বেশ কিছু এলাকায় বৃষ্টিও হয়েছে। তবে বর্ষা এলেও এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বরং রবিবারের পর কমবে বৃষ্টি, বদল ফিরবে আবহাওয়ায় আর্দ্রতাজনিত অস্বস্তি। এবার সময়ের আগেই উত্তরবঙ্গে প্রবেশ করেছিল বর্ষা, কিন্তু টানা কুড়ি দিন উত্তরে আটকে ছিল মৌসুমি বায়ু। ফলে দক্ষিণবঙ্গে বারে বারে পিছিয়ে বর্ষার আগমন। অবশেষে বর্ষা ঢুকলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় আবার প্রতীক্ষার প্রহর চালু কলকাতা সহ দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বর্ষা প্রবেশ করেছে, শুক্রবারই সে কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু বর্ষা প্রবেশ করলেও এখনও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণের জেলাগুলিতে। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি বেশি ছিল।